অটোমান সাম্রাজ্য বিশ্বের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী রাজবংশ হিসেবে পরিচিত। এই অটোমান সাম্রাজ্য সামরিক শক্তি, জাতিগত বৈচিত্র্য এবং শিল্পকলা ও স্থাপত্য নির্মাণে উল্লেখযোগ্য সাফল্যের সাথে এটি সাম্রাজ্যের উৎস হিসেবে বিবেচনা করা হয়। অটোমান সাম্রাজ্য প্রাথমিকভাবে আনাতোলিয়া একটি ছোট্ট বেলিক বা এশিয়া মাইনর ছিল, পশ্চিম এশিয়ার একটি বৃহৎ উপদ্বীপ যেটি সেলজুক সাম্রাজ্য থেকে উদ্ধৃত হয়েছিল। একটি বৃহৎ সাম্রাজ্য বা আধুনিক মেসোপটেমিয়া, সিরিয়া, প্যালেস্তাইন এবং ইরানের বেশিরভাগ অংশকে অন্তর্ভুক্ত করে। বারোশো তিরানব্বই সালে সেলজুকদের চূড়ান্ত মঙ্গল পরাজয়ের পর সেলজুক অঞ্চলটি দ্রুত ছোট ছোট রাজত্বে বিভক্ত হয়। সেগুলি কাই সহ বিভিন্ন উপজাতি দ্বারা পৃথকভাবে নেতৃত্বে ছিল। বারোশো নিরানব্বই সালে কাই উপজাতির একজন বংশধর উসমান প্রথম একটি আনুষ্ঠানিক সরকার প্রতিষ্ঠা করেন এবং অটোমান তুর্কি গঠন করেন। অটোমান নামটি উসমানের নাম থেকে এসেছে, যার অর্থ আরবিতে উসমান। পরবর্তী কয়েক বছর আরও শক্তিশালী প্রতিবেশীদের কাছে এই ছোট্ট বেলিকের বিজয়ের সাক্ষী ছিল। তেরোশো ছাব্বিশ সাল নাগাদ উসমানের পুত্র উরহানের অধীনে অটোমান বুরসা নিয়ন্ত্রণ নেয় এবং পরের বছর মারমারা সাগরের সীমানায় বাইজেন্টাইন অঞ্চলগুলি দখল করে, যা ইউরোপের দিকে অটোমান সম্প্রসারণের পথ তৈরি করে। তুরস্ক, গ্রিস, বুলগেরিয়া, মিশর, হাঙ্গেরি, ম্যাসিডোনিয়া, রোমানিয়া, জর্ডান, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, আরবের কিছু অংশ এবং উত্তর আফ্রিকার উপকূলীয় স্ট্রিপ সহ বেশ কয়েকটি অঞ্চলকে উসমানীয় সাম্রাজ্য জুড়েছিল। অনেক ঐতিহাসিক দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে অটোমান সাম্রাজ্যের সবচেয়ে গৌরবময় সময়টি সুলেমান the magnificent, একজন উজ্জ্বল সামরিক কমান্ডার, ধর্মীয় নেতা এবং সেই সাথে রাজনৈতিক শাসকের শাসনামলে ঘটেছিল। তার শাসনামলে অটোমান সাম্রাজ্য পূর্ব ইউরোপের দিকে ব্যাপক সম্প্রসারণ শুরু করে এবং বেশ কয়েকটি বড় শহর আক্রমণ করতে সক্ষম হয়। পনেরোশো একুশ সালে সুলেমান হাঙ্গরি অঞ্চলে কিছু অংশ নিয়ন্ত্রণ করেন এবং পনেরোশো ছাব্বিশ সালে হাঙ্গরির অংশগুলিকে সংযুক্ত করতে থাকে। পনেরোশো উনত্রিশ সালের প্রথম দিকে অটোমানরা অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনায় পৌঁছায়। পূর্ব ইউরোপ ছাড়াও মুসলমানরা প্রথম এশিয়া জয় করার জন্য তৎকালীন সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক নৌবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। তার ব্যাপক সম্প্রসারণ এই সাম্রাজ্যকে একটি বৃহৎ রাজ্যে পরিণত করে এবং তিনি মারা যাওয়ার সময় এই সাম্রাজ্যের মোট জনসংখ্যা পনেরো মিলিয়নে পৌঁছেছিল। সুতরাং সুলেমানের শাসনামলে এই ইসলামী শাসনের পরশক্তি রাজনীতি, আইন এবং সংস্কৃতি ক্ষেত্রেও উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিল। বিশেষত মুসলমান আর্মি যে সংস্কার এবং অর্জনগুলো করেছিলেন সেগুলিকে ইসলামের স্বর্ণযুগ বলা হয়, যা এই অঞ্চল এবং সারা বিশ্বের গুলিতে প্রচুর প্রভাব ফেলেছে। এই সময়কালটি বিজ্ঞান, গণিত, প্রকৌশল, দর্শন, চিকিৎসা, সাহিত্য, অর্থনীতি ইত্যাদি ক্ষেত্রে বড় অর্জন দ্বারা চিহ্নিত ছিল। আঠারো শতকে অটোমান ব্রিটিশ রাষ্ট্রদূতের স্ত্রী লেডি মেরি ওয়াসলি কর্তৃক ব্রিটেন ও ইউরোপে জনপ্রিয় হওয়ার আগে টিকা দেওয়ার পদ্ধতি বা বৈচিত্র্য, যাকে তখন ইনোকুলেশন হিসেবে উল্লেখ করা হয়েছিল। অটোমান ভূমিতে গুটি বসন্তের বিরুদ্ধে বহু শতাব্দী ধরে অনুশীলন করা হয়েছিল। সতেরোশো সতেরো সালে গুটি বসন্তের মহামারী চলাকালীন তিনি কনস্টান্টিনোপলে বৈচিত্র্য প্রয়োগের প্রত্যক্ষ করেছিলেন এবং কৌশলটিকে তার দেশ এবং ইউরোপে ছড়িয়ে দিতে সাহায্য করেছিল। উল্লেখযোগ্য অর্জনগুলি মধ্যপ্রাচ্য, পূর্ব ইউরোপ এবং উত্তর আফ্রিকার বিশাল এলাকা দখল করার পাশাপাশি অটোমান জনগণ বিভিন্ন ক্ষেত্রে যেমন কলা, বিজ্ঞান, চিকিৎসা, স্থাপত্য ইত্যাদিতে উল্লেখযোগ্য সাফল্যের জন্য গর্বিত। বিশেষ করে যে সময়কালে সুলেমান প্রথম সিংহাসনে এসেছিলেন সে সময় শিল্প, স্থাপত্য এবং আইনের বিকাশে একটি বাঁক হিসেবে চিহ্নিত হয়েছিল। আইন সংস্কারের বিষয়ে সুলতান সুলেমান অটোমান রাষ্ট্রের জন্য কানুন নামে একটি ধর্মনিরপেক্ষ আইনের ব্যবস্থা করেছিলেন। স্থাপত্য নির্মাণের পরিপ্রেক্ষিতে প্রচুর সংখ্যক মসজিদ এবং পাবলিক ভবন তৈরি করেছিলেন, যা অটোমান সংস্কৃতির বৈশিষ্ট্যগুলিকে ছোটখাটো বিবরণের মধ্যে প্রতিফলিত করেছিল, যা সেই সময়ের সংস্কৃতিতে অবদান রেখেছিল। কনস্টান্টিনোপল সম্প্রতি ইস্তাম্বুল নামে পরিচিত, সুলেমানের শাসন আমলে অটোমান সাম্রাজ্যের রাজধানী হিসেবে নির্মিত। এখনও পর্যন্ত এই সৌন্দর্য বজায় রয়েছে এবং এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ হয়ে উঠেছে। বিজ্ঞান এবং চিকিৎসার মতো একাডেমিক ক্ষেত্রগুলির বিষয়ে অটোমানরা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিল। বিজ্ঞানে অটোমান জনগণ উন্নত গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন, পদার্থবিদ্যা, ভূগোল এবং রসায়নের সঠিক জ্ঞান অর্জন করেছিলেন। ওষুধে সে সময়ে বেশ কিছু যন্ত্র যেমন ফোর্স, ক্যাথেটার, ক্যালপল, পিনসার এবং ল্যান্সেট আজও বিশ্বব্যাপী ব্যবহৃত হয়। শিল্পকলার ডোমেন সম্পর্কে সহজেই এই বিষয়ে শিল্প এত বড় সংখ্যক জনপ্রিয়, যেমন ক্যালিগ্রাফি, চিত্রকলা, কবিতা, টেক্সটাইল এবং কার্পেট, সিরামিক এবং সঙ্গীত ইত্যাদি। অটোমান সাম্রাজ্যের পতন সতেরো শতকের শুরুতে উসমানীয় সাম্রাজ্যের ধীর পতন স্থির করা হয়েছিল। পতন প্রথমত ইউরোপের অর্থনৈতিক ও সামরিক আধিপত্য হারানোর মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছিল। অটোমানদের নতুন অঞ্চল আক্রমণ করার প্রচেষ্টা সত্ত্বেও ষোলোশো তিরাশি সালে ভিয়েনার যুদ্ধ এবং পরাজয় নিঃসন্দেহে সাম্রাজ্যের দুর্বলতার অবদান রেখেছিল। উনিশ শতকের মধ্যে অটোমানের শক্তি ক্রমশ দুর্বল থেকে দুর্বল হয়ে পড়েছিল, কারণ উনিশশো বারো এবং উনিশশো তেরো সালে বলকান যুদ্ধের সময় ইউরোপের প্রায় সমস্ত অঞ্চল হারিয়েছিল, যার ফলে এর চ্যালেঞ্জিং অর্থনৈতিক পরিস্থিতির পাশাপাশি ইউরোপের বাকি অংশের উপর নির্ভরতা বৃদ্ধি পায়। উনিশ শতকের মাঝামাঝি সময়ে অটোমান সাম্রাজ্য রাষ্ট্রের আধুনিকরণের পাশাপাশি এবং অবস্থার উন্নতির জন্য একটি সংস্কার করে, তবুও সংস্কারের আশানুরূপ সফল হয়নি। এটি ছিল প্রথম বিশ্বযুদ্ধের সময়, যা অটোমান সাম্রাজ্যকে সম্পূর্ণরূপে বিলীন করে দেয়। যুদ্ধের সময় অটোমান সেনাবাহিনী জার্মানি এবং অস্ট্রেলিয়ার হাঙ্গেরি শহরে কেন্দ্রীয় শক্তির পক্ষে যুদ্ধ শুরু করে। উনিশশো আঠারো সালের অক্টোবরে মিত্র শক্তির কাছে কেন্দ্র শক্তি পরাজিত হয়। ফলস্বরূপ মুদ্রসের আর্মিস্টিস অনুসারে অটোমান অঞ্চলের বেশিরভাগ অংশ ব্রিটেন, ফ্রান্স, গ্রিস এবং রাশিয়ার মধ্যে বিভক্ত হয়। সুতরাং উনিশশো বাইশ সালে অটোমান সুলতানের খেতাব বাদ দেওয়ায় আনুষ্ঠানিকভাবে অটোমান সাম্রাজ্যের অবসান ঘটে, যার ফলে পরবর্তী বছরে তুরস্ক প্রজাতন্ত্রের ভিত্তি তৈরি হয়।